ষষ্ঠ গণবিজ্ঞপ্তির আবেদনের এই চতুর্থ ধাপে এসে কনফিউশন কারো কম ছিল না, আমারও কনফিউশন ছিল। তো অনেক অনেক ভিডিও, অনেক অনেক আর্টিকেল পড়ে এই কনফিউশন দূর করতে হয়েছে। তো আজকের এই ভিডিওর মাধ্যমে আমি এমনভাবে উপস্থাপন করব এই চতুর্থ ধাপের all authorities, DME, DME, DTE, DSHE, DSHE, DTE এগুলা সবগুলা ক্লিয়ার হয়ে যাবে। ওকে, এরপরে আপনাদের আর কোনো কনফিউশন থাকবে না আশা করি। এর আগে আমি দুইটা ভিডিও ক্রিয়েট করছিলাম এটার উপর, যেখানে কিছু কথা আমার ঝাপসা ছিল, তো আমি ভিডিওটা ডিলিট করে দিয়েছি। অনেকে বলতেছিল যে কথাগুলো ক্লিয়ার হয় নাই, তো যেহেতু মানে ক্লিয়ার বা স্পষ্ট ধারণা ছাড়া কোনো কিছু করা যাচ্ছে না, তো এটা একটা ক্লিয়ার এবং স্পষ্ট ধারণা আমি আপনাদেরকে দিতে চাই। তো প্রথমে দেখতে পাচ্ছেন যে এখানে অল অথরিটিসে DME, DME DTE, DME হচ্ছে ডিরেক্টরেট অফ মাদ্রাসা এডুকেশন, আর DME DTE হলো, ডিটিইটা হচ্ছে director of technical education, R DSHE হচ্ছে directorate of secondary and higher education. আর তো তিনটা তো বললামই। তো এখানে DME হচ্ছে শুধু মাদ্রাসা, আর DME DTE মানে হচ্ছে মাদ্রাসার সাথে সংযুক্ত যে টেকনিক্যাল আছে ভোকেশনাল, এটা যে অনেক প্রতিষ্ঠান আছে মাদ্রাসার সাথে ভোকেশনাল কি থাকে, সংযুক্ত করা থাকে। তারপর DSHE তো সরাসরি নিম্ন মাধ্যমিক, মাধ্যমিক আর উচ্চ মাধ্যমিক, আর DSHE আর DTE যদি সংযুক্ত থাকে তাহলে ভোকেশনাল এই মানে মাধ্যমিক এবং নিম্ন মাধ্যমিক উচ্চ মাধ্যমিক স্কুলগুলোর সাথে যুক্ত করা থাকে। আর শুধু DTE মানে হচ্ছে টেকনিক্যাল। তো এখানে অনেকে বলে যে অল অথরিটিসে কোনটা সিলেক্ট করব, এটা আপনার সনদ থেকে আপনি মানে জানবেন, সনদ অনুযায়ী আপনারা সিলেক্ট করে করে সার্চ করবেন। আর এখানে সিলেক্ট না করলেও চলে, বাট আপনি যদি সার্চ করেন, সার্চ করে ওখান থেকে দেখতে পাবেন। তো আমি সবটা দেখাচ্ছি। এখানে সিলেকশনের কিছু নাই বা সিলেকশন ছাড়া এগুলা কিছু না, মানে অথরিটিস হচ্ছে আপনি যেটার আন্ডারে আপনি আবেদন করবেন সেটা, এবং আপনার সনদে লেখা আছে এটা। ওকে, এইটা হচ্ছে একটা সার্চ প্রক্রিয়া, যে আপনি যে স্কুলগুলো সার্চ করে বের করবেন আপনার সাবজেক্টে বা আপনার ইয়ে অনুযায়ী, টেকনিক্যাল না নন টেকনিক্যাল সেটা অনুযায়ী এটা সার্চ করে বের করার জিনিস। এখানে সিলেকশনের কোনো ব্যাপার স্যাপার না। অনেকে বলতেছে সিলেক্ট কোনটা করব, হ্যাঁ সিলেক্ট করে করে আপনি সার্চ করতে পারেন, বাট এটা কোনো ইয়া না। তো এখানে আমি একটা আমার সার্টিফিকেট দেখাই, যে আমার সার্টিফিকেট হচ্ছে জুনিয়র স্কুল, তারপর হচ্ছে এই যে এটা। তো এখানে লেখা আছে সুন্দর করে যে junior secondary, secondary and higher secondary school or মাদ্রাসা। তো এখানে আমি অ্যাপ্লাই করতে পারবো, অর্থাৎ এই স্কুলগুলোতে আমার জেনারেল যে মানে ইয়াটা আছে এটা আমি সিলেক্ট করে করে স্কুল সার্চ করে সিলেকশন দিতে পারবো। তো আমি আবারও যাচ্ছি ব্রাউজারে। এখানে ধরেন যে অল অথরিটিস হচ্ছে DME আর DTE। এখানে একটু খোলাসা করি যে মাদ্রাসার সাথে যেগুলা DTE সংযুক্ত থাকবে ভোকেশনাল, সেখানে জেনারেল যারা আছে তারা অ্যাপ্লাই করতে পারবে, এবং DTE যারা আছে তারাও অ্যাপ্লাই করতে পারবে যদি সেটা শুধুমাত্র টেকনিক্যাল হয়, ঠিক আছে। আর DME DTE সংযুক্ত আছে স্কুলটাতে, বাট সেটা জেনারেল, তাহলে জেনারেলরা অ্যাপ্লাই করবে। আর ডিএসএইচসি তো জেনারেল অ্যাপ্লাই করবে, আর ডিএসএইচসির সাথে DTE আছে, তো ডিটিরাও অ্যাপ্লাই করতে পারবে, মানে টেকনিক্যালরাও অ্যাপ্লাই করতে পারবে যদি ক্যাটাগরিটা টেকনিক্যাল থাকে। আর যদি এই DTE সংযুক্ত আছে তবুও যদি মানে জেনারেল লেখা থাকে তাহলে জেনারেলরা মানে আবেদন করতে পারবে, আর DTE শুধুমাত্র টেকনিক্যালদের জন্য। তো আমি সার্চ করে করে দেখাই আমার এই সাবজেক্ট অনুযায়ী। তো আমি লেভেল এখানে সেকেন্ডারি স্কুল এখানে কিছু দিলাম না, অ্যাসিস্ট্যান্ট টিচার ফিজিক্যাল সায়েন্স এখানে সবগুলো রাখলাম। তারপর আমি ডিস্ট্রিক্টটা খুঁজে বের করলাম, তারপর দিলাম কিশোরগঞ্জ সদর লিখে সার্চ করলাম। সার্চ করলে এখানে 29টা পদ পাওয়া গিয়েছে। তো এখানে যাওয়ার পরে আপনি দেখবেন যে অথরিটি কোনটার আন্ডারে, তো এখানে ডিএসএইচসি। তো আমি যেহেতু ডিএসএইচসি, DME এবং DTE সংযুক্ত থাকলেও অ্যাপ্লাই করতে পারবো যদি সেটা কি থাকে, এই যে এখানে আছে একটা হাতুর এবং বাটালের একটা চিহ্ন দেওয়া আছে, এটা জেনারেল থাকে, ঠিক আছে। শুধুমাত্র জেনারেল যারা আছে এরা এটা দেখে দেখে অ্যাপ্লাই করবেন। আমি মাদ্রাসাতে করতে পারবো, জেনারেল সেকেন্ডারি স্কুল যেটা জেনারেল মাদ্রাসা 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 আমি অ্যাপ্লাই করতে পারবো জেনারেল, ঠিক আছে। এবং অথরিটিগুলো DME, DME, DSHE এগুলো দেখতে পাচ্ছি আমি। আমি একটু সামনে যাই, সামনে গেলে আমি একটা স্কুল বা প্রতিষ্ঠান খুঁজবো যেখানে DTE সংযুক্ত আছে। এই যে এটা হচ্ছে একটা DTE সংযুক্ত অথরিটি, এখানে কিন্তু লেখা আছে টেকনিক্যাল, তো আমি কিন্তু আবেদন করতে পারবো না, ঠিক আছে। এখানে টেকনিক্যাল লেখা না, এখানে আবেদন করতে পারবো না। এছাড়া আরও কয়েকটা প্রতিষ্ঠান দেখি খুঁজে পাওয়া যায় কিনা। এখানে আমি করিমগঞ্জ দিই, করিমগঞ্জ সার্চ, তো 22টা পদ পাওয়া গেছে। এখানে আমি খুঁজে বের করি DTE সংযুক্ত কোনটা আছে। হ্যাঁ, এই যে এটা একটা করিমগঞ্জ পাইলট গার্লস স্কুল, এইখানে টেকনিক্যাল লেখা, টেকনিক্যাল লেখা থাকার কারণে আমি কিন্তু অ্যাপ্লাই করতে পারবো না, কারণ আমার হচ্ছে জেনারেল থাকতে হবে। আমার কি থাকতে হবে? জেনারেল থাকতে হবে। তো এই করিমগঞ্জ পাইলট গার্লস স্কুলের আরেকটা পদ এখানে দেখতে পাচ্ছি যে করিমগঞ্জ পাইলট গার্লস স্কুল, এইটা জেনারেল, ঠিক আছে। এখানে DTE সংযুক্ত থাকলেও আমি অ্যাপ্লাই করতে পারবো, ঠিক আছে। আবার যারা এই যে DTE অনলি টেকনিক্যালের, তারা কিন্তু এই যে উপরেরটাতে অ্যাপ্লাই করবে, সিলেকশন দিবে আর কি, চয়েস দিবে। আশা করি বুঝাইতে পারছি। সেমভাবে DME-DTE থাকলে যারা জেনারেল DME থেকে, মানে এইটা দেখলেই হয় যে হাতুর বাটাল যেটা আছে এই চিহ্নটা দেখে আপনারা বুঝবেন যে আপনি যদি জেনারেলের হন তাহলে যেখানে যেখানে জেনারেল লেখা আছে সেখানে কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন। আর যারা টেকনিক্যাল যেখানে লেখা আছে আপনারা খুঁজে খুঁজে দেখবেন, তাহলে আপনি অ্যাপ্লাইটা করতে পারবেন এখানে, মানে চয়েসটা দিতে পারবেন। চয়েস দিয়া ধরেন যে এটা আমি দিলাম, দিয়ে এখানে আপনাদেরকে বলি যে নেক্সট দিলে কিন্তু আপনি যা সিলেক্ট করলেন সব কিছু কিন্তু সেভ হয়ে যাবে। ওকে, যেগুলো সিলেক্ট করছেন সবগুলো কী হয়ে যাবে, সেভ হয়ে যাবে। তো আশা করি বুঝাইতে পারছি। এখানে all authorities, DME, DME, DTE, DSHE, DSHE, DTE এগুলো যাই থাকুক আপনি দেখবেন যে আপনার ইয়াটা কি জেনারেল নাকি টেকনিক্যাল। যদি জেনারেল থাকে তাহলে আপনি জেনারেল দেখে দেখে স্কুল সিলেকশন করতে পারবেন। ধন্যবাদ। আশা করি আর কোনো ঝামেলা থাকার কথা না, যদিও আরও ঝামেলা থাকে তাহলে কমেন্ট করেন, আমি কী করবো, অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।